তো এই দেখো আমাদের আজকে জল। এবারে রাস্তাটা খুব ভালো করেছে। বাবাই, আমরা এখানে মকর চান করতে এসেছিলাম। দেখো এবার টোটোও কিন্তু দেখছি আগে চলে যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো রাস্তা।
এই রাস্তাটা এবারে খুব ভালো করেছে। দেখো সব হেঁটে হেঁটে যাচ্ছে।
এই ওইটা।
হ্যাঁ, এখানে নাকি কত ইয়ে বেরোতে হচ্ছে না নাকি নৌকা?
নেমে যা, নেমে যা, হ্যাঁ নৌকা তোর নেমে যা।
নৌকা আছে ও বাবু দেবো তো কেন?
না না, ওপরে নেমে যা। ডাবল ডাবল যায়,
সিঙ্গেল যা খুব ভালো লাগবে, ডাবল জলটা তো।
কত নেবে?
হুম, ওই নেমে যা, নামবি না,
ও পারবে না।
আমি নামাজ
টিপে ধরবি বাবা।
এই তেলটা খুব ভালো গো, এই লোকটার তেলটা খুব ভালো।
হুম, এই দেখো, ও নৌকায়
কথা বলি বেরো
তোমরা আগে চলো।
কেন, আমরা আগে যাওয়ার কি আছে?
এই দেখো এখন আর নৌকায় চাপতে হচ্ছে না, পুরো বাস দিয়ে এটাকে করে দিয়েছে। বেশ সুন্দর, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো বাস দিয়ে কিন্তু খুব সুন্দর বানিয়ে দিয়েছে। এই দেখো, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো দুপাশে কিন্তু জল, আর এটাকে বাস দিয়ে করে দিয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর কিন্তু এটা করেছে। এই দেখো পুরো কিন্তু বাঁশ দিয়ে মাচা বানিয়ে দিয়েছে। তাহলে কি মানুষের যাওয়াটা কিন্তু খুব সুবিধা হবে। আগে একটা নৌকা চলতো, সেই নৌকাটাকে বন্ধ করে দিয়ে এই দেখো এটাকে করেছে। আর আমার বর আর ছেলে কিন্তু আগে চলে গেছে, আর আমি এই যে যাচ্ছি হেঁটে হেঁটে।
অনেক একটু হেঁটে যেতে হচ্ছে। আর যে নৌকাটা আগে যেতাম, ওই দেখো ওটাকে এইখানটাতে রেখে দিয়েছে। এই দেখো নৌকাটা, এখানটাতে কিন্তু নৌকাটা রয়েছে। এই দেখো নৌকাটা, আর এই দেখো এটা এখানটাতে। তো নৌকাটা মাঝে দিয়ে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এটাতে কি নিজেদের মতো যাওয়া যাচ্ছে, আর নৌকাটা হলে কি নৌকাটা পেরিয়ে আসতে হবে নি, তারপর আবার ওই পারে যাবে, আবার এই পারতে আসবে, তার থেকে কি সুন্দর এটা বেশ হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে। কিন্তু যখন বৃষ্টি হয়ে যাবে, বর্ষাকাল চলে আসবে, এটা কিন্তু থাকবে না। এখন বৃষ্টিটা হচ্ছে না, বা এখন শীতকালটা বলে কিন্তু এটা বেশ ভালো হয়েছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করেছে। দেখো এখানটাতেও কিন্তু বসার জন্য জায়গাটা বেশ ভালো করেছে। এই দেখো কতটা রাস্তা পেরিয়ে আসলাম, দেখতে পাচ্ছ? এই দেখোটা। আর এই দেখো এইখানটাতে বেশ বসার বেশ সুন্দর একটা জায়গা করেছে। চলো, বাহ, এই রাস্তাটা বেশ ভালো। এই দেখো এখানেও একটা বসার জায়গা করেছে। তো এই দেখো আমি গাড়িতে চেপে গেছি, নিয়ে এই দেখো এই রাস্তাটাকে আবার পেরিয়ে যেতে হচ্ছে। এখনো মানে কিছু কাজ চলছে, বাস টাস সব এখানটাতে রয়েছে। চলো আমরা প্রায় পানাগড়ের কাছাকাছি চলে এসেছি। যা যা বাজার। এই দেখো আমরা পৌঁছে গেছি। এখানে বোধহয় কারখানা রয়েছে, এগুলো নতুন কারখানা রয়েছে। না না, এখন পেরিয়ে যাবো না, ওটাই বলছি। দেখো ওভারব্রিজের নিচে আমরা যাচ্ছি, উপরে গাড়ি যাচ্ছে। সব কারখানা। আর এই দেখো এখানে একটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে না?
এদিকে কত খেজুর গাছ দেখ বাবা। ওই দেখ, যেটা আমাদের ছাদ থেকে দেখতে পাই না, আমার লাগছে না, ঠান্ডা লাগছে। ওই দেখ, আমাদের ছাদ থেকে দেখতে পাওয়া যায়, ওই দেখ, ওই ছাদে। এইদিকে কিন্তু চাষ হয়নি দেখো। হ্যাঁ, হ্যাঁ। ফাঁকা। জলের জন্য একটু চাষ নেই না। তাও এখানটাতে একটা সর্ষে হয়েছে। এই ছোট ছোট হয়েছে, কালারটা। এদিকে আমরা ঢুকে গেলাম। হ্যাঁ। ওই তো আমরা ওই দিকটা দিকে বেরিয়ে যেতাম না? এই রাস্তাটায় বেরোতো। ওই দিকে বেরোতে না বাবা। বাহ, এইদিকে জায়গাটা খুব সুন্দর। জঙ্গল। ওরে বাবা রে। দেবশালা।
কি সাপটা গো?
হলহলে।
না গো, সাদা।
না না, হলহলে। ও ঢুকে গেছে, আর দেখতে পাবে না, আর দেখতে পাবে না, ঢুকে গেছে।
হুম?
এগুলো কত ঝোপ জঙ্গল গো।
হ্যাঁ।
হ্যাঁ দেখ বাবা, এই দেখ পলাশ ফুল।
এ সুদীপা, একবারে সাদা ঝপঝপে কেন?
হ্যাঁ হ্যাঁ, হলহলে সব।
আল্লাহ, খরিস গেল। হ্যাঁ।
না, এই তো চলে এলাম ওঙ্কারনাথের মন্দির।
গাছটা মুকুল এসে দেখো প্রচুর। এই দেখো আমাদের ওঙ্কারনাথ চলে এলাম।
এইখানে যাদের বাড়ি তারা শুধু সহজেই
এই দেখো চলে এলাম। তো চলো, বাপরে প্রচুর ভিড়। সোমনাথ মঠ,
সোমগ্রাম।
সোমগ্রাম।
আরে কালকে না।
দেখি ফটোগুলো, দেখি ব্যাচগুলো। বাবাই কি বই নিচে দেখি। ও ভয়, আর এটা দেখি।
চলো।
যাবে ওইদিকে চলে যায়। নিয়ে পরে ছেলে কি পড়ছে?
তো এই যে আমরা প্রসাদ খেতে বসে পড়েছি।
নিয়ে পরে বাপ কি করছে রে? বাপ কি করছে?
ঘরই রয়েছে।
পয়নে একটা।
এখন ডিউটি কোনখানে?
হ্যাঁ
ডিউটি কোনখানে?
বাঁকুড়া।
দেখো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড়।
বাঁকুড়া শহরে যাওয়া আসা করতে হয় তো?
ঠাকুরের প্রসাদ খেতে যাওয়ার জন্য সবাই বসে পড়েছে। আর আমাকে ঠাকুর মশাই কোথায় টিক দিয়েছে দেখো।
এসো বলবো না, হ্যাঁ একটুকু হবে না,
বাবাই তুমি ঠাকুরের প্রসাদ খেতে বসে পড়েছ? বাবাইকে ঠিক জায়গায় টিপটা দিয়েছে, ঠাকুরের ফটোটা ঠিক জায়গায় দিয়েছে। আমাকে দেখো কোথায় দিয়েছে। দাঁড়াও।
কিছু মনে করি না তোকে প্রথমে কিন্তু আমি চিনতেই পারি নাই।
বুঝতে পেরে যাবে।
দেখো এই দাদু চিনতে পারেনি আমাদিকে, তো তারপর বললাম দাদুকে।
এই যা, এই যা। হ্যাঁ ভালো আছে। শিপ্রা তো চলেই গেল, ডাকলাম।
তো এই দেখো আমরা ঠাকুরের প্রসাদ প্রসাদ খেয়ে আমরা চলে আসছি। তো আমরা যাচ্ছি রাস্তায়, দেখো কত মানুষের ভিড়, দেখো প্রচুর যাচ্ছে কিন্তু। আর আমরা হ্যাঁ জঙ্গলের ওই পাশ থেকে আসছে সবাই, আর আমরা এই দিকে আসছি। দেখো কত রাস্তায় ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর মানুষজন কিন্তু আসা যাওয়া করছে। আমরা একটু বাবাই তুমি ফুল গাছ নিতে এসছো নাকি? না ঘুর, হাত দেয় না, হাত দিবে না বাবা। প্রচুর ফুল দেখো কি দারুণ লাগছে।
তো এই দেখো প্রচুর ফুলের গাছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে বলার নয়। আমি গাছ নিতে এসেছি, তোমরা তো জানো যে আমি গাছ ভালোবাসি, তো ওই জন্য ফুলের গাছ নিতে এসেছি। তো দেখো গাছ রয়েছে, চলো এখানটা তো প্রচুর রয়েছে। হ্যাঁ স্ট্রবেরি, দাঁড়াও দেখি স্ট্রবেরিগুলো। এই দেখো এখানটাতেও কিন্তু প্রচুর টব রয়েছে, গাছ রয়েছে। তো দেখি কোনটা নিই বা কোনটা না নেওয়া হয়। হ্যাঁ বাও, এই ফুলগুলো খুব সুন্দর। ওমা স্ট্রবেরি গাছ, স্ট্রবেরিগুলো কিন্তু গ্রীষ্মকালে হবে না। স্ট্রবেরি, একটা স্ট্রবেরি ধরে রয়েছে। এই দেখো লঙ্কা গাছও রয়েছে, প্রচুর লঙ্কাও ধরে রয়েছে। এই দেখো, এই দেখো একটা সবেদা গাছ, এটা সবেদাটা রয়েছে। এই দেখো সবেদা, আম গাছ। কত বাবা, ওই দেখে, ওই দেখ কত নিচে যাচ্ছে, দেখ প্লেনটা, ওই তো চলে গেল, দেখতে পেলি না।
চলো না।
বাবা।
হ্যাঁ, বোকা বোকা পাগল ভেঙে দেবো।
তো এই দেখো জুতোর দোকানে চলে এসেছি।
হ্যাঁ না, এই কালার নয়, এই মালটা না, এটা বয়স্কটা, এই মালটা না, ওই সেই ইয়ে কালারটা, চকলেট কালারের যেটা, এইটাও চকলেট কালার। হ্যাঁ ওইটা সেই ক্রিম কালার, হলুদ হলুদ টাইপ এক্সট্রিম।
কি দিয়া? আমি বলবো
বাবাই,
হাই বাবা।
এখানে কিন্তু অনেক রকমের জুতো রয়েছে দেখো।
এখানে ক্যামেরা করে রোল কেন?
কই লেখা?
ওই দেখ।
নো ফটোগ্রাফি ভিডিও রেকর্ডিং, বন্ধ করো।
তো আমরা ঠাকুর মন্দির থেকে সব বিকালে চলে এসেছি, নিয়ে একটু বসে আবার রাতে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে মটরশুঁটিতে আলুতে ভাজছি, আর আজকে মুড়ি খাবো। আর ভাত টাত কিছু রান্না করিনি, কেন খুব ক্লান্ত হয়ে গেছি। তারপর ওখানে ঠাকুরের প্রসাদ খেয়ে এসেছি, যে ওই জন্য বললাম যে আজকে রাতে আলু মটরশুঁটি আর আলু ভাজা দিয়ে সবাই দিয়ে মুড়ি খাবো। তাহলে শসা, মিষ্টি, একটু আলুতে মটরশুঁটিতে ভাজা বেশ ভালো লাগে খেতে, ওটাই কিন্তু আজকে করে নিয়েছি। তো বাবাই কিন্তু ওখানে বসে রয়েছে। বাবাই কিন্তু আজকে পড়তে বসতে চাইনি, বলছে মা আমি আজকে পড়তে বসবো না, তার কারণ ক্লান্ত হয়ে গেছে। ওখানে একটু ঘোরাঘুরি হয়েছে। হ্যাঁ, তারপর ওখান থেকে অনেকটা রাস্তা আসতে হয়েছে, ও কিন্তু ওই জন্য আর পড়তে বসতে চায়নি। আমি জোরও করিনি, বললাম বেশ ঠিক আছে, ও হোমওয়ার্কগুলো করা আছে, বললাম ঠিক আছে চলো আজকে আর পড়তে বসতে হবে না, আজকে একটু বসে একটু খেলো। তো বসে ওখানে খেলছে ওর পাপার কাছে বসে, আর আমি এদিকে রান্না করছি। তো আমার যাই হোক গলাটা কিন্তু অনেকটাই কমেছে, আগের থেকে অনেকটা ভালো আছি। তো ঠিক আছে চলো এরপর রান্না টান্না সব করে নিই, তারপর আরও অনেক কাজ আছে ওগুলো সব সেরে নেবো। ঠিক আছে চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।